পুলিশি তৎপরতায় উদ্ধার হয় পাঁচটি গ্যাস সিলিন্ডার। আট তারিখ আড়ালিয়া বাজার এলাকায় চোরের দল চারটি দোকান থেকে পাঁচটি গ্যাস সিলিন্ডার চুরি করে নিয়ে যাওয়ার সময় পুলিশের টহলদারি লক্ষ্য করে পালিয়ে যায়। পরবর্তী সময় কলেজটিলা ফাঁড়ির এসআই কমলকান্তি জমাতিয়ার নেতৃত্বে এলাকায় তল্লাশি করে গ্যাস সিলিন্ডারগুলো উদ্ধার করে। আজ তদন্ত সাপেক্ষে সিলিন্ডারগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
গত পরশু রাতে যে আট তারিখ আমাদের সিলিন্ডারটি চুরি হয়েছিল আর কি।
আট তারিখ
তো এই পুলিশ যাওয়ার যাওয়ার পথে চোরকে দেখতে পাই, তো চোর সিলিন্ডারগুলো ফেলে দিয়ে ওরা চলে যায়। তো ওই সময় আমাদের যারা অফিসাররা দায়িত্বে ছিলেন ওনারাও এই সিলিন্ডারগুলো আমাদের থানাতে নিয়ে এসেছে। এখন আমরা সবাই এসেছি, সিলিন্ডারগুলো আমাদেরকে দেওয়া হয়েছে আর আমরা আরও।
কি নাম আপনার?
আমার নাম উত্তম পাল।
আচ্ছা, কি হয়েছিল বলুন তো?
আমাদের ঘর থেকে সিলিন্ডারগুলি চুরি হয়েছিল। এমন সময় mobile phone mobile police mobile যাওয়ার পথে ওইগুলিকে আটক করে।
mobile
আটক করার পর আমাদের
কে জমা দিয়েছে?
কাকে জমাতিয়া বাবু আমাদের এইগুলি আটক করে এবং আমাদেরকে আবার আমরা যখন এই আয়েসেরা ওনাকে জানাইছি যে আমাদের বাড়ি ঘরের সিলিন্ডারগুলো এইভাবে নিয়ে গেছে, আমরা পাচ্ছি না, তখন বলছে যে সিলিন্ডারগুলি ওখানে আছে, আমরা দিয়ে দেবো।
আচ্ছা।
তারপর আমরা সবাই মিলে এসেছি এবং আমরা স্যারের কাছে বলছি, স্যার ঠিক আমাদের সহযোগিতা করেছে এবং কলেজটিলা পুলিশ ফাঁড়ি আমাদের যথেষ্ট সাহায্য করছে, যেটা অতুলনীয় বলার মতো না। আমরা খুব সহযোগিতা পেয়েছি ওনার কাছ থেকে, জমাতিয়া বাবুর কাছ থেকে আমরা অনেক অনেক মানে সহযোগিতা পেয়েছি, যেটা বলার বাইরে। আমি ভাবিনি কোনোদিনও এত সহযোগিতা পাবো, কিন্তু খুব সহযোগিতা পেয়েছি পেয়েছি ওনার কাছ থেকে।
গত আট বাই নয় তারিখ মধ্যে রাত্র আমার আট তারিখে আমার নাইট মোবাইল গাড়ি ছিল। এরপরে আমি এমনিতে একটা ফুড পেট্রোলিংও দিছি আড়াইলিয়া এলাকা। এরপরে আমি ইয়েটা করার পরে নয় নয় তারিখ পড়ে গেছে, বারোটার বলে তো নয় তারিখ। এই সময় আড়াইটার সময় আমি একটা চুরের ইয়েটা একটা আড়াইলা বাজার ইয়া দিছিল। এরপরে একটা চুরি দিয়ে গ্যাস সিলিন্ডার টানাটানি দেখছে পরে আমরা দৌড়ানি দিছে পরে অলরেডি হে জলে জাম দিয়ে বাগিয়ে গেছে গা, চোরটারে তা আটক করতে পারছি না। এরপরে সাইডে মাইডে আমরা সার্চ করতে পরে পাঁচটা সিলিন্ডার রিকভারি হয়েছিল। এরপরে আমি তো রিকভারি করার পরে আমি নিয়ে আসছি। এরপরে পরের দিনে সবাই এলাকার লোক আইয়া আমারে কমপ্লেন জানাইছিল। এরপরে একজনের নাম হয়েছে চন্দন সরকার, একজন হচ্ছে মনোজ ঋষি দাস, একজন হচ্ছে উত্তম পাল, একজন হচ্ছে সুখেন্দু দাস নামে করে হেরা একটা বলছে, হে কে বা একজনের দুইটা সিলিন্ডার বা বাকিটা একটা একটা এই করে স্যার আমরা আটক করার পরে করার পরে আমি আবার নিজে কার কোনা দোকান দোকান ভেরিফাইড করছি। ভেরিফাইড করার পরে আরও এলাকার প্রতিবেশী সহ করে আমি ইয়া দোকানদারের ইয়া ইয়াতে যে জায়গাতে জায়গাতে গেছি আমি এখানে চেক করছি, পিছনে বেড়া বা জানালার এটা দিয়ে সব দিয়ে তিন কাটতে কাটতে দেখে যে চুর করছে এই ঘটনাটা কাজ করছে আর কি। তাই আমি রিকভারি করে হেরা জানার পরে ভেরিফাইড করে তাদেরকে আবার ওনার হাতে মালিকের হাতে আমি হ্যান্ড ওভার করে দিয়ে দিতেছি।
Bureau report, News Online Tripura.